হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উচ্চ মাধ্যমিকে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, সরি হুম দেখো উচ্চ মাধ্যমিকে যে সমস্ত ছাত্রছাত্রীরা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করছো ফোর্থ সেমিস্টারে, তোমরা জানো কিন্তু তোমাদের এই বছর ডেসক্রিপটিভের পরীক্ষা হবে এই সেমিস্টারে, চতুর্থ সেমিস্টার। সুতরাং আজকে ইউনিট নাম্বার টু মানে দ্বিতীয় অধ্যায় থেকে চার নম্বরে একটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করবো যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিকে পড়ছো। ASEAN এর সদস্যদের নাম লেখো এবং এর দুটি কার্যাবলী উল্লেখ করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু আজকের এই ক্লাসটি, ঠিক আছে? তো এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে, আমার কাছে সরাসরি ক্লাস করবে পলিটিক্যাল সায়েন্স, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে পার সাবজেক্টের জন্য আমরা মাত্র one hundred ninety nine rupees নিচ্ছি পুরো সেমিস্টারের কোর্স ফি। এর মধ্যে তুমি পাচ্ছ recorded class, doubt clearing session পুরো লাইভ ক্লাসের উপরে। এছাড়া তুমি পাচ্ছ সাজেশন, পিডিএফ আকারে সম্পূর্ণ টাইপিং করা নোটস ইত্যাদি বিষয়গুলো, এবং পরীক্ষার আগে last minute suggestion, mock টেস্টের সিরিজ, ইচ অ্যান্ড এভরিথিং মিলে কিন্তু আমাদের কোর্সটা ডিজাইন করা হয়েছে just for one hundred ninety nine rupees. তোমরা সরাসরি আমাদের এই নাম্বারে যোগাযোগ করে কোর্সটা পারচেস করতে পারো, অথবা আমাদের প্লে স্টোরে অ্যাপ রয়েছে পিস্টিকল এডুকেশন বলে, P I S T I C A L L, Pistical education, E D U C A T I O N education বলে যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপটাও ইনস্টল করে সেখান থেকে কোর্সটা পারচেস করতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা। ডিটেলসে কি রয়েছে আমাদের এই রাষ্ট্রগুলোর ব্যাপারে সবার প্রথমে আমরা জেনে নেব। দেখো কি বলছে ASEAN। ASEAN-এর পুরো কথাটা কি? Association of South East Asian Nations. এটা হলো দক্ষিণ পূর্ব এশিয়ার এগারোটি দেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আঞ্চলিক জোট। এবার তোমরা যারা বইয়ে পড়েছো, যারা বই পড়েছো, এবার বই পড়ার ক্ষেত্রে তারা কি বলবে যে স্যার আপনি তো আমাদের ভুল পড়াচ্ছেন, কারণ বইয়ে তো দশটা দেওয়া আছে। হ্যাঁ, আমিও জানি বইয়ের মধ্যে দশটা দেওয়া আছে, কিন্তু এখানে একটা বিষয় রয়েছে যে বইটা ছাপানোর পরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে, ঠিক আছে, কিন্তু চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ একটা নতুন রাষ্ট্র যোগদান করেছিল ASEAN-এ। আমি ডিটেলসে আলোচনা করছি তোমাদের সঙ্গে, একটু ধৈর্য ধরে শেষ অবধি দেখবে। তোমাদের যা ইনফরমেশন দেবো কারেক্ট ইনফরমেশন, কোনো ভুলভাল ইনফরমেশন আমাদের চ্যানেল থেকে পাবে না, আর যদিও কখনো হয়ে থাকে সেটা অনিচ্ছাকৃত ভুল, ঠিক আছে? চলো কি বলছে যে ASEAN প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাতষট্টি সালের আটই আগস্ট থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে। তাহলে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে কিন্তু ASEAN প্রতিষ্ঠিত হয়েছিল। বলছে এটা কে কে ছিল? ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন, সিঙ্গাপুর এবং থাইল্যান্ড, এই পাঁচটি দেশ ব্যাংকক ঘোষণাপত্রে স্বাক্ষর করে ASEAN গঠন করেছিল। বর্তমানে এর সদস্য সংখ্যা এগারোটি, কিন্তু প্রথমে এর সদস্য সংখ্যা পাঁচটা ছিল, কিন্তু বর্তমানে এখন এগারোটি রয়েছে। এগারোটি রাষ্ট্রের নাম কি কি? Indonesia, Malaysia, Philippines, Singapore, Thailand, Brunei Darussalam, Vietnam, Laos, Myanmar, Cambodia এবং পূর্ব তিমুর। এবার দেখো ব্র্যাকেটে এখানে লেখা আছে যে দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে অক্টোবর সাতচল্লিশতম আসিয়ান শীর্ষ সম্মেলনের সময় পূর্ব তিমুর কিন্তু আসিয়ানে যোগদান করেছিল। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট লাইন, কারণ অনেকেই কিন্তু এই বিষয়টা, এই আপডেটটা তোমাদের কিন্তু দেবে না, ঠিক আছে? চলো এখন আমরা আলোচনা করব আসিয়ানের কাজগুলি কি কি রয়েছে, আসিয়ান কি কি কাজ করে থাকে। দেখো সবার প্রথমে আমরা যেটা বলবো, আসিয়ানের অনেকগুলো কাজ রয়েছে। এবার সবগুলো কাজ আমাদের বলেনি, আমাদের যেহেতু মানে ফোর মার্কসের এই লেসন থেকে আসবে একটা প্রশ্ন এবং দু নম্বরের একটা প্রশ্ন, এই লেসন থেকে আসবে ছ নম্বর সর্বমোট। আমাদের চল্লিশে ফাইনাল পরীক্ষা হবে এবং এই চল্লিশের মধ্যে এই লেসন থেকে ছ নম্বর থাকবে, তার মধ্যে এসিয়ানটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো বলছে আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা এর কিন্তু প্রথম কাজ। বলছে ASEAN সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে ন্যায় বিচার এবং আইনের শাসন এর প্রতি শ্রদ্ধাবোধের মাধ্যমে আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। এটি বিভিন্ন আঞ্চলিক ক্ষেত্রে সদস্য ও বহিরাগত মানে শক্তিগুলির মধ্যে সংলাপ ও আলোচনার সুযোগ কিন্তু তৈরি করে, যা সংঘাতের শান্তিপূর্ণ সমাধান এবং পারস্পরিক আস্থা বৃদ্ধিতে কিন্তু সহায়তা করে। অর্থাৎ দেখবা যে আজকে আমরা বন্ধু রাখবো কেন? বন্ধু রাখবো এই কারণেই যে আমাদের বিপদে আপদে যেন সেই বন্ধুরা কাজে লাগে। ঠিক একইভাবে এই আসিয়ানের যে এগারোটা স্টেট আছে, এগারোটা রাষ্ট্র আছে, এই রাষ্ট্রগুলো কিন্তু পারস্পরিক সহযোগিতার উদ্দেশ্যেই কিন্তু গড়ে উঠেছিল। তাহলে এটা গেল প্রথম কাজ, যে আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখা। চলে আসবো আমরা দ্বিতীয় যে পয়েন্টটা রয়েছে, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং সহযোগিতা বৃদ্ধি করা। দেখো কি বলেছে, এই সংস্থাটির সদস্য দেশগুলির মধ্যে বাণিজ্য, শিল্প ও কৃষিক্ষেত্রে সক্রিয় সহযোগিতা গড়ে তুলতে সহায়তা করে। আসিয়ান অর্থনৈতিক কমিউনিটি প্রতিষ্ঠার মাধ্যমে এটি এই অঞ্চলে একটি একক বাজার এবং উৎপাদন ক্ষেত্র তৈরি করে, যা বাণিজ্যকে সহজ করে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করে। এর ফলে কিন্তু সদস্য দেশগুলির জনগণের জীবনযাত্রার মান কিন্তু যথেষ্ট উন্নত হতে পারে। তাহলে আমি তোমার বিপদের সময় যদি ঝাঁপিয়ে পড়ি, তোমাকে বিপদের সময় যদি সাহায্য করি, এইভাবে একটা দেশ কিন্তু আরেকটা দেশকে যদি সাহায্য করে, তাহলে কিন্তু পৃথিবীতে প্রত্যেকটা দেশই কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় কিন্তু এগিয়ে যেতে পারে। তো আশা করি আজকের যে সংক্ষিপ্ত ক্লাসটা সেটা বুঝতে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হয়নি। তো স্টুডেন্টস যারা ভাবছো আমাদের পিস্টিকল এডুকেশন অ্যাপটা ইনস্টল করে নাও, যারা যুক্ত হতে চাচ্ছ আমাদের পিস্টিকল ডট কম নামে ওয়েবসাইট রয়েছে, School Study বলে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো, কাজে লাগবে। আমাদের main branch Gyanjyoti coaching centre লিখে যদি সার্চ করো গুগল ম্যাপে দেখে নিতে পারবে। দার্জিলিং ডিস্ট্রিক্টে মেইন আমাদের ব্রাঞ্চ, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আমরা পড়িয়ে থাকি।
এবং এরপরে আমরা অল ওভার ইন্ডিয়া বিভিন্ন ইংলিশ ভার্সন, বেঙ্গলি ভার্সন এবং হিন্দি ভার্সনেও কিন্তু ক্লাসগুলো আমাদের আসতে চলেছে আগামীতে। তো আমাদের সিআইএন নাম্বার দেওয়া আছে, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন নাম্বার, আমাদের পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেডের এটা সিআইএন নাম্বার, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন। যারা ভাবছো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে যুক্ত হবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.